SIR নিয়ে বিভ্রান্তি দূর করতে কাটোয়ায় পথসভা তৃণমূলের। SIR নিয়ে মানুষের মনে নানান বিভ্রান্তি রয়েছে। এই বিভ্রান্তি দূর করতে এবার পথসভার মাধ্যমে মানুষকে সচেতন করল কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেস। পথসভাটি পলসোনা অঞ্চলের আউড়িয়া গ্রামে। এই সভায় উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি এবং পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল সহ অন্যান্য সদস্যরা।
আজকে আপনারা সকলেই দেখলেন যে পলসোনা অঞ্চলের আউড়িয়া গ্রামে এই যে SIR নিয়ে, SIR এর যে কুপ্রভাব, মানুষের যে হয়রানি, সেই নিয়ে আমাদের কাটোয়ার বিধায়ক রবিদার নির্দেশ মেনে দলীয় কর্মসূচি পালিত হলো।
বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.